উত্তরে বিপর্যয়ের মাঝেই দক্ষিণে তুমুল বৃষ্টি, গড়বেতায় জলে ডুবল হাসপাতাল। একটানা তুমুল বৃষ্টি গড়বেতায়, সঙ্গে কান ফাটানো বজ্রপাত। অল্প সময়ের এই বিপুল পরিমাণ বৃষ্টি দেখে মেঘ ভাঙা বৃষ্টির সঙ্গেই তুলনা টানছেন স্থানীয়রা। যদিও আবহাওয়াবিদরা সেই কথা বলছেন না। বৃষ্টি ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে চিন্তা বাড়ল দক্ষিণকে নিয়েও। রবিবার দুপুর নাগাদ পশ্চিম মেদিনীপুরের গড়বেতা সাক্ষী থাকল প্রকৃতির রুদ্ররূপে। গত জুন মাসের পরে টানা তিন ঘন্টার বৃষ্টিতে ফের একবার জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকায়। এমনকি বিপুল বৃষ্টির জেরে গড়বেতা গ্রামীণ হাসপাতালেও হু হু করে জল ঢুকতে শুরু করে। জলমগ্ন হয়ে পড়ে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডও। ফলে বিপাকে পড়তে হয় হাসপাতালে ভর্তি রোগী ও রোগীর পরিবার পরিজনদের। বৃষ্টি থামার পর বিকেল পাঁচটা নাগাদ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, জল বের করা হয় হাসপাতাল থেকে, এমনটাই জানিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর ষড়ঙ্গী। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক বললেন, টানা তিন ঘন্টার বৃষ্টিতেই এমন একটা পরিস্থিতি তৈরি হয় হাসপাতালের সামনে এবং দুটি ওয়ার্ডে জল ঢুকে যায়। বিকেল নাগাদ তা পরিষ্কার করে জীবাণুনাশকের মাধ্যমে ওয়ার্ড পুরোপুরি সুরক্ষিত করা হয়েছে। অন্যদিকে রবিবার দুপুরে বজ্রপাতে মৃত্যু হয়েছে গড়বেতার এক বাসিন্দার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তি গড়বেতা থানার ভেদুয়া এলাকার বাসিন্দা, বছর আটষট্টির মানিক দিয়া। অন্যান্য দিনের মতোই এদিন মোষ নিয়ে মাঠে গিয়েছিলেন। দুপুরে বৃষ্টিপাতের সময় বাড়ি আসার পথেই বজ্রপাতে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয়রা সঙ্গে সঙ্গেই তাকে গড়বেতা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মোষ দুটিও মারা গিয়েছে বলে মানিকের পরিবার সূত্রে দাবি করা হয়েছে।
তো কি জল গড়বেতা হসপিটালে। ধরে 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 ফোনটা ধরে। চারিদিকে শুধু জল আর জল। গড়বেতা হসপিটাল এক দেড় ঘন্টা জলে পুরা ভাসিয়ে দিয়েছে।
সব নোংরা এসছে এদিকে।
আরে রে, পুরো হসপিটাল জলের তলায় এখন আপাতত। যাচ্ছে কোন দিকে জলটা?
সেটাই তো দেখছি, এইদিকে যাচ্ছে। এই বাবরে।
চলো।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service, এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।